আসসালামু আলাইকুম। আমি আমার গত ভিডিওতে দেখিয়েছিলাম প্যান্থিয়ন সাইট ব্যবহার করে কিভাবে একটি ফ্রি ওয়েবসাইট আমরা তৈরি করতে পারি। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা দেখেছেন আমি অত্যন্ত সহজভাবে দেখিয়েছি যে কিভাবে মাত্র অল্প সময়ের মধ্যেই এবং অত্যন্ত সহজভাবে কিভাবে আমরা ফ্রি ওয়েবসাইট তৈরি তৈরি করে ফেলতে পারি। তো আজকে আমি দেখাবো ঠিক একইভাবে, দেখা যায় যে একটা সাইট দিয়ে সবসময় আমরা ফ্রি ওয়েবসাইট তৈরি করতে পারি না, সেজন্য আমি আজকে আর অন্য একটি সাইট ব্যবহার করে কীভাবে আমরা ফ্রি ওয়েবসাইট তৈরি করতে পারি সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই সেই একই রকমভাবে মানে যে ব্রাউজারে আপনি ওয়েবসাইটটি তৈরি করবেন সেই ব্রাউজারে একটি মেইল লগ ইন করা থাকতে হবে। এখানে আমি আমার একটি মেইল লগ ইন করে রেখেছি। এখন আমি ঢুকে যাব pro free host dot com এই সাইটে ঢুকে আজকে আমরা একটি ফ্রি ওয়েবসাইট তৈরি করব। তো যেহেতু আমরা ইতিপূর্বে আমাদের ওয়েবসাইট এই সাইটে তৈরি করা নাই, সেক্ষেত্রে আমাদের প্রথমেই করতে হবে রেজিস্টার করতে হবে। তো আমরা প্রথমেই রেজিস্টার নয় ক্লিক করব। রেজিস্টার নয় ক্লিক করার পর এখানে আপনাকে আপনার মেইলটা দিতে হবে। তো আমি আমার মেইলটা এখান থেকে কপি করে নিয়ে নিব। মানে আপনার যে মেইলটা আপনি দিবেন এখানে সেই মেইলটা আপনি দিয়ে দিবেন। আমি মেইলটা দিয়ে দিলাম এবং এখানে একটি পাসওয়ার্ড চেয়েছে, বলছে যে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করার জন্য। তো আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, সেটা অবশ্যই কমপক্ষে সিক্স ক্যারেক্টার হতে হবে। তো দিয়ে দিলাম। তারপর আমি টিক মারিয়ে দিলাম। এখানে আপনাকে একটু ক্যাপচা ভেরিফাই করে নিতে হবে। আমি ক্যাপচা ভেরিফাই করে নিলাম। এখন দেখেন রিডাইরেক্ট শুরু হয়ে গেছে, এটা লোড নিচ্ছে। এই সাইটটাও মানে খুবই ভালো। এটা তো আমরা সেই ওয়ার্ডপ্রেসের মাধ্যমেই আমাদের ওয়েবসাইট আমরা তৈরি করব। এরপর আমরা আমরা হচ্ছে এই পেজটাতে চলে আসলাম। এখানে আসার পর দেখেন আমাদের আমাদের ওয়েবসাইট মোটামুটি আমরা অর্ধেক কাজ করে ফেলেছি। এখন আমাদের মেইলে একটি ইমেইল গেছে, আমাদের মেইলটা চেক করব।
এই দেখেন ওখান থেকে আমাদের এখানে একটি মেইল করেছে তারা। এখান থেকে আমাদের এই মেইলটা মানে website এখান থেকে অ্যাক্টিভ করে দিতে হবে। আমি জাস্ট অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখন দেখেন এখানে মোটামুটি ফাইন্ড your domain, এখানে দেখাচ্ছে কি find your domain fast forward. এই দেখেন your account has been activated successfully, redirecting to your account. এখন এটা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আমার ওয়েবসাইটে চলে যাবে। এটা এটা রিডাইরেক্ট হচ্ছে, এই তো দেখেন এই পেজটা চলে আসবে। এই পেজটা চলে আসার পর আমরা চলে যাবো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে। এরপর আমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের নামটা বেছে নেবেন। এই দেখেন এখানে দেখাচ্ছে live blog three six five dot com. আপনি এখান থেকে দুইটি ডোমেইন, যে কোনো একটি ডোমেইন আপনার মতো আপনি পছন্দ করে নিতে পারেন। এটা হচ্ছে live blog three six five dot com আর এটা হচ্ছে আনক্স ডট কম। মানে যেটা আপনার পছন্দ আপনি সেটা এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যেমন নিচেরটা নিলাম, এটা যেহেতু ডোমেইন নেমটা একটু ছোটো আছে সেক্ষেত্রে সেজন্য। আর এখান থেকে আপনি আপনার নাম সিলেক্ট করবেন, আপনি আপনার পছন্দ মতো যে কোনো নাম সিলেক্ট করতে পারেন। আমি রাখলাম digital digital marketing three six nine. আমি যেরকম যেমন আমি এই নামটা দিলাম। এখন দেখি যে এই নামটা আমার অ্যাক্সেস আছে কিনা, এই নামটা দিয়ে অন্য কেউ অ্যাকাউন্ট খুলছে কিনা এটা আমি এখন চেক করে নিব। এটা আছে digital marketing three six nine dot com is prohibit, মানে কি এটা দেওয়া যাবে না, আমাকে এই নামটা চেঞ্জ করতে হবে। আচ্ছা আমি আমার নাম দিয়ে দিই, আমি এই নামটা ইউজ করি, দেখি এখন এটা পাই কিনা। হ্যাঁ দেখেন, মানে যখন আপনার নামটা অ্যাভেলেবল থাকবে তখন এটা সবুজ হয়ে যাবে, সবুজ কালার হয়ে যাবে। এখন কিন্তু আমার এই নামটা সবুজ কালার হয়ে গেছে, তার মানে আমার এই নামটা এখানে আছে। আমি এটা কপি করে রেখে দিব আমার সুবিধার জন্য, আমি নিয়ে নিলাম। তারপর আমি এখানে টিক মার্কে ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করার পর আমাকে একটু ক্যাপচা সলভ করতে হবে। আপনারা হচ্ছে এখান থেকে ক্যাপচাগুলো সলভ করে দিবেন, তারপর এটা অটোমেটিক রিডাইরেক্ট নিয়ে নিবে। এরপর দেখেন জাস্ট রিডাইরেক্ট হওয়ার পর আমাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তার মানে আমার এই নামে যে ওয়েবসাইটটা আমি তৈরি করলাম, আমার এই ওয়েবসাইটটা তৈরি হয়ে গেছে। এখন আমি ম্যানেজে ক্লিক করব।
তারপর আমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এইটা আসার পর আমরা কন্ট্রোল প্যানেলে ক্লিক করব, মানে এই ওয়েবসাইটের যে কন্ট্রোল প্যানেল সেই কন্ট্রোল প্যানেলে চলে যাব আমরা। এরপর আমাদের সামনে এরকম একটা ইম্পর্টেন্ট নোটিশ, মানে একটা নোটিশ দেখাবে আমাদেরকে। এখান থেকে I approve এই লেখাটাতে ক্লিক করে দিতে হবে। Then thanks, the panel will now loaded. এখন আমার যে কন্ট্রোল প্যানেল যে এটা, এটা এখন লোড হবে। এটা লোড হইতে একটু সময় নেবে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এটা লোড হওয়া শেষ হলে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে, যেখানে আমরা যদি একটা পেইড ওয়েবসাইট যেভাবে ডোমেইন এবং হোস্টিং কানেক্ট করার পর যে সি প্যানেলটা থাকে, আপনারা যারা জানেন মোটামুটি তারা হয়তো বুঝবেন সি প্যানেল যেটা থাকে সেই সি প্যানেলে এরকম ইন্টারফেস চলে আসে। ঠিক একইভাবে এই মানে এই ওয়েবসাইটে ঢুকে যখন আমরা একটা ফ্রি ওয়েবসাইট তৈরি করি সেক্ষেত্রে সবকিছুই মেনটেন করে আসে, সেই জন্য এটা অনেকটা ভালো মোটামুটি। তারপর আমরা এখান থেকে সোজা চলে যাব সফটওয়্যারে। এখান থেকে আমরা সফটওয়্যার চলে যাব এবং সফটওয়্যার থেকে এই সফটওয়্যার থেকে আমরা চলে যাব সফটাকুলাস অ্যাপস ইনস্টলার। এখানে চলে যাবো আমরা সফটাকুলাস অ্যাপস ইনস্টলার। এখন দেখেন ওখান থেকে যখনই আমি সফটাকুলাস অ্যাপস ইনস্টলার ক্লিক করব তখন সরাসরি আমাকে এখানে নিয়ে আসবে ওয়ার্ডপ্রেস, জুমলা, মানে এটা হচ্ছে আপনি কোন ইয়াটা ব্যবহার করে আপনার ওয়েবসাইটটা তৈরি করবেন। তো ডেফিনেটলি আমরা এখান থেকে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করে নেব। আমি ওয়ার্ডপ্রেসে ইনস্টলে ক্লিক করব। তো ওয়ার্ডপ্রেস ইনস্টলে ক্লিক করার পর আমাদের এইখানে এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখান থেকে আমি একটু এখানে সবকিছু দেখাবে, সাইট নেম, মাই ব্লগ, তারপর হচ্ছে আপনার অ্যাডমিন ইউজার নেম। এই ইউজার নেমটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনি কি ইউজার নেম দিবেন। পরবর্তীতে যখন আপনি যখন আপনার এই ওয়েবসাইটে আপনি ঢুকবেন তখন আপনাকে এই ইউজার নেম এবং এই পাসওয়ার্ড, এই দুটো জিনিস আপনাকে মনে রাখতে হবে। তো ইউজার নেম আপনি আপনার মতো করে দিয়ে নেবেন যেটা খুশি, আমি আমটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার এখানে যে নামটা আমি ইউজ করছি আমি ওই নামটাই দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আমি শুরুতে যে ইউজার নেমটা ব্যবহার করেছিলাম আমি এটা এখান থেকে কপি করে এখানে হচ্ছে বসিয়ে দেব এবং একটা পাসওয়ার্ড আপনারা আপনার পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন আপনাদের মতো করে। তো দেওয়ার পর এখানে অ্যাডমিন ইমেল, মানে আপনি যে ইমেলটা লগ ইন করা ছিল এখানে, এটা অটোমেটিক এখানে নিয়ে নিবে। এখানে নিয়ে নেওয়ার পর আপনি সরাসরি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে যা বাকি যা লাগবে সব এখান থেকে ওরা বাই ডিফল্ট ভাবে অটোমেটিক এখানে দিয়ে দিয়েছে। এখন আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আপনি শুধু ইনস্টলে ক্লিক করে দিবেন। ইনস্টলে ক্লিক করার পর এখানে দেখেন আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হচ্ছে।
এখানে মনে হয় কিছু একটা আমার কানেকশন প্রবলেম আছে কিনা জানি না, কি একটু সমস্যা নাই, এটা নিয়ে নিচ্ছে। এখানে বলছে এখান থেকে মেবি তিন থেকে চার মিনিট সময় লাগতে পারে, এটাই বলছে, এখানে ওয়েট করতে বলছে আমাদেরকে। তো আমাদের ইনস্টলেশন কমপ্লিট। তো ফুললি ওয়ার্ডপ্রেস ইনস্টল হওয়ার পর আমরা আমাদের মানে ওয়েবসাইটের যে ল্যান্ডিং পেজ, সেই ল্যান্ডিং পেজে চলে আসলাম। এটা হচ্ছে ল্যান্ডিং পেজ। আমরা ঠিক একই রকম একটা ল্যান্ডিং পেজ দেখেছিলাম যখন আমরা প্যানথিয়নের মাধ্যমে একটা ফ্রি ওয়েবসাইট তৈরি করেছিলাম, তখন কিন্তু ঠিক এরকমই দেখাইছিল। তো এটাও একই, জাস্ট আমরা আলাদা আলাদা দুটো সাইট ব্যবহার করে আমরা দুটো ফ্রি ওয়েবসাইট খুললাম। তো কার কাছে কোনটা সহজ মনে হলো বা কার কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা আমার এই ভিডিওগুলোর মাধ্যমে ওয়েবসাইট তৈরি করা শিখতে পারেন, যদি মনে হয় যে না কিছুটা হলেও উপকার হচ্ছে, তাহলে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এরপর আমি যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আমি দেখাবো কিভাবে আপনারা, আমি যে দুটো ফ্রি ওয়েবসাইট বানালাম এগুলো তো আমি কোনো কাজ করিনি, কোনো কাস্টমাইজেশন করিনি, তো কিভাবে কাস্টমাইজ করে একটি পোর্টফোলিও ওয়েবসাইট কিভাবে বানাবেন একদম এবং সম্পূর্ণ Free plugin ব্যবহার করে, সেটা আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, আজকের মতো।